বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার ছেষট্টি নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে আজকে থেকে কয়েকদিন কয়েক সপ্তাহ আমরা এই আকিদাতুল ওয়াসিতিয়ার যেই তাকদীর নিয়ে আমাদের ইমাম ইবনে তাইমিয়া তিনি আলোচনা করছেন, তাকদীর নিয়ে আমরা আলোচনা করেছি অনেক। তো আমি বলেছিলাম আগে যে তাকদীরের কয়টা স্তর মনে আছে আপনাদের? চারটি। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু জানেন। তাকদীরে যদি বলা স্তর হলো চারটি, একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন, দ্বিতীয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব লিখে ফেলেছেন, তৃতীয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যা ইচ্ছা করেন তাই হয়, চতুর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সব কিছু সৃষ্টি করেছেন। তো এই চারটি হলো তাকদীর স্তর। আব্দুর রহমান, চারটি হলো তাকদীরের স্তর। তো আজকে আমাদের ইমাম ইবনে তাইমিয়া তিনি এই তাকদীর নিয়ে আরো আমাদের দুটি পর্ব হবে। আজকে একটি পর্ব, আবার এমন আছে এমন আছে আমাদের আরেকটি পর্ব হতে পারে ইনশাআল্লাহ, অথবা একের অধিক পর্ব হতে পারে এই তাকদীর নিয়ে। এই মাইকটা সমস্যা করতেছে একটু। তাকদীর নিয়ে আজকে ইমাম ইবনে তাইমিয়া যা বলতেছেন যে যে লা তাআরুদা বাইনা আল কাদারি ওয়াশ-শার'i।
ওয়ালা বাইনা তাকদীরিহি লিল মাআসি ওয়া বুগদিহি লাহা। এখানে যে তাকদীর কথা বলেছে আগে দিয়ে অনেক আমরা আলোচনা করেছি, বলতেছে যে লা তাআরুদা বাইনা আল কাদারি ওয়াশ বাইনাল কাদারি ওয়াশ শার'a, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তাকদীর যা লিখেছেন, যা তিনি চেয়েছেন, যা তিনি জেনেছেন, সব তাকদীরের সাথে আশ-শার'a মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব হুকুম আহকাম আছে ওইসবের সাথে কোনো কি সংঘর্ষ নেই। তাকদীরের সাথে আল হুকুম আহকামের সাথে কি কোনো সংঘর্ষ নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সব সৃষ্টি করেছেন, সব বানিয়েছেন, এবং উনি পাপ, যত পাপ আছে ওগুলো বানিয়েছেন, কিন্তু এর অর্থ না যে উনি পাপকে পছন্দ করেন, পাপকে তিনি কি পছন্দ করেন না। এটি নিয়ে আজকে আলোচনা হবে। এখানে ইমাম ইবনে তাইমিয়া বলতেছে ওয়া মা যালিকা ফাকাদ আমারা আল ইবাদ বিতাআতিহি ওয়া তাআতি রুসুলিহি ওয়া নাহাহুম আন আন মাআসিহি মাসিয়াতিহি ওয়া হুয়া সুবহানাহু ইউহিব্বুল মুত্তাকিন। যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আজকে আমরা জানতে পারবো যে এখানে যে উনি সব তাকদীর করেছেন, সব লিখে ফেলেছেন, সব যা ইচ্ছে উনি তা পৃথিবীতে হয়, এইটি কিন্তু উনি যেসব ওনার হুকুম আহকাম আছে এটার সাথে কোনো কি সংঘর্ষ নেই। এবং উনি যদিও যত রকম পাপ আছে দুনিয়াতে, পাপগুলো তো বানানো হয়েছে নাকি, এর অর্থ নয় যে এইটার সাথে আল্লাহ তাকদীরের মানে সংঘর্ষ অথবা আল্লাহ এটাকে পাপকে পছন্দ করেন, এর অর্থ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই তাকদীর লিখেছেন, এই তাকদীর তাকদীরের মধ্যে অনেক হেকমত রয়েছে। যদি কেউ বলে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে তো উনি পাপ সৃষ্টি করলেন কেন, উনি পাপ কেন সৃষ্টি করলেন, যেহেতু উনি পছন্দ করেন না। উনি পছন্দ এক জিনিস আর উনার ইচ্ছা আরেক জিনিস। উনি ইচ্ছা করেছেন, উনি এটা সৃষ্টি করেছেন, কিন্তু এটা উনি উনি পছন্দ করেন না। যদি আজকে মানে পাপ না থাকতো, কুফুরি না থাকতো, তাহলে মানুষ ঈমান কিভাবে পেত? মানে কুফুর যদি না থাকতো তাহলে ঈমান পেয়ে যেত। যদি সবাই ঈমান পাইতো তাহলে তাহলে তো কোনো পরীক্ষা হলো না। সেখানে যদি সেখানে আপনার পাপ আছে, পাপ পাওয়া যায়, তো সেখানে দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত আছে, ওনার নাম একটি গফফার। তিনি পাপ কি করে, কেউ যদি পাপ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ কি ক্ষমা করে দেন। গফফার, গফুর, তিনি ক্ষমা করে দেন। তো যদি আপনারা মনে করেন যে পাপ কেন করেছে, পাপ তো পাপ যদি নাই থাকতো তাহলে তো সবাই কি হতো, সবাই জান্নাতি। পরীক্ষা হতো কি, পরীক্ষা, এই পরীক্ষা হওয়া সিস্টেম আল্লাহর অনেক হেকমত আছে। আমরা কিছু কিছু হেকমত আমরা জানি, কিছু কিছু হেকমত আমরা জানি না। তো একটা আমরা একটা হেকমত জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গফুর, তিনি গফফার, তিনি পাপ, কেউ পাপ করলে আল্লাহকে ক্ষমা চালাম, ক্ষমা করে দেন। সেখানে পাপ সৃষ্টি করা হয়েছে, কেউ যে পাপ করে সেজন্য পাপ করার পরে অনুতপ্ত আল্লাহর কাছে ক্ষমা চায়। সেজন্য বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওমা যালিকা, আল্লাহ তাকদীর করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাদ আমারা আল ইবাদ বিতাআতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদেশ করেছেন উনার বান্দাদেরকে যেন আল্লাহর অনুগত্য করে, ওয়া তাআতি রুসুলি, এবং উনি যেসব নাকি নবী রসুল পাঠিয়েছে ওদেরকে যেন অনুগত্য করে, ওয়া নাহাহুম আন মাসিয়াতিহি, এবং উনা এবং উনি নিষেধ করেছেন যে কেউ যেন আল্লাহর অবাধ্য কোনো কাজ করে, আল্লাহ যা নিষেধ করেছে তা যেন মানুষরা কি না করে, আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ওয়া সুবহানাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুহাব্বত করেন, পছন্দ করেন যারা নাকি মুত্তাকি, যারা নাকি আল্লাহকে ভয় করে, তাদেরকে আল্লাহ তাদেরকে কি আল্লাহ কি পছন্দ করেন। ওয়াল মুহসিনিন, যারা নাকি সৎকর্ম করে, ভালো কাজ করে, আল্লাহ তাদেরকে কি পছন্দ করেন। ওয়াল মুকসিতিন, যারা নাকি ন্যায় বিচার করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পছন্দ করেন। ওয়ায়ারদা আনিল্লাযীনা আমানু, এবং আল্লাহ সন্তুষ্ট থাকে যারা নাকি আল্লাহর উপর ঈমান এনেছে, তাদের প্রতি আল্লাহ কি সন্তুষ্ট থাকেন। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি ভালো কাজকর্ম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি তাদের উপরে সন্তুষ্ট থাকেন। ওয়ালা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফিরদেরকে পছন্দ করেন না। ওয়ালা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন, যারা নাকি ফাসিক তাদের উপরে আর তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন না। ওয়ালা ইয়ামুরু বিল ফাহশা, আল্লাহ অশ্লীল কাজকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশ্লীল কাজকর্ম করতে আল্লাহ আদেশ করেন না। ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, মানুষরা কুফরি করুক আল্লাহ তা পছন্দ করেন না।
মানে তারা কুফরি করুক, ওয়ালা ইউহিব্বুল ফাসাদ, এবং ফাসাদ আল্লাহ পছন্দ করেন না। তো এই যে তাকদীর নিয়ে আমরা বুঝতে পারলাম যে ইমাম ইবনে তাইমিয়া এইটা আনার অর্থ অর্থ হলো যে এই তাকদীর নিয়ে বিভিন্ন পথভ্রষ্ট অনেক দল এসেছে। কেউ কেউ বলে যে এই তাকদীরটি বিশ্বাস করে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব লিখে ফেলেছে, এটা কি তারা বিশ্বাস করে না, মনে করে যে আমরা কাজকর্ম করার পরে আল্লাহ জানেন, নাউযুবিল্লাহ, এটা তারা তাকদীর নিয়ে বিশ্বাস করে না। আবার এক পার্টি আরো বাড়াবাড়ি যে বলে বলে যে মানুষের কোনো ইচ্ছাই নাই, মানুষের কোনো ইচ্ছাই নাই, আল্লাহ যেটা চায় এটাই হয়, মানে মানুষরা জামাদের মতো, পাথরের মতো, যেরকম করা হয় তার কোনো ইচ্ছা নাই। আবার আরেক পার্টি কি বলে, এখানে আরেক পার্টির কথা এসেছে যে তারা বলে আল্লাহর হুকুম আহকাম এবং আল্লাহর তাকদীরের মধ্যে সংঘর্ষ, মানে এটা আল্লাহকে ওরা দোষারোপ করে যে আপনার তাকদীর এবং আপনার হুকুম আহকামগুলি সংঘর্ষ হয়। তো আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআ ওদের পুরা বিপরীত এই পথভ্রষ্ট দরকার। আমরা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব তাকদীর করেছেন, ওনার তাকদীর সব উনি যা ইচ্ছে তাই হয়, আমাদের জন্য উনি ইখতিয়ার রেখেছেন, আমাদেরও ইচ্ছা আছে, আমাদের আমরা আর জামাত আমাদের সাথে যেমন পাথর গা মানে কাঠ ওদের মতো না, আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা রেখেছে, আমারও ইচ্ছা করি, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার ভিতরে। এবং এই যে তাকদীর, এটি একটা আল্লাহ মনে করে হেকমত, এই হেকমতটি আমরা জানিও অনেক সময় নাও জানি, কিছু কিছু বিষয় আমরা জানতে পারি। যে আমরা আজকে একটা উদাহরণ দিলাম যে এই তাকদীর, যে পাপ যে আল্লাহ বানিয়েছে, কেউ যদি বলে যে পাপ কেন বানানো হলো, পাপ বানিয়েছে, যদি পাপ না থাকতো তাহলে তওবা কি আসতো? পাপ হয়েছে দেখি তো তওবা আসতেছে, পাপ হওয়া মানে তওবা আসবে, এখানে পরীক্ষা হবে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গাফফার, আল্লাহ আপনাকে মাফ করবে। যদি পাপ নাই থাকতো তাহলে তো এখানে তওবা আসতো না। সবাই সবাই ইমানদার, আপনি কিভাবে বুঝতেন যে যে এটা পাপ, কিভাবে বুঝবেন যে এটা ভুল? এইটাই তো দুনিয়াতে আমাদের পরীক্ষা। সেজন্য তাকদীরটি আমরা বিশ্বাস রাখবো যে অবশ্যই আমার তাকদীর রাখতে হবে, এবং তাকদীর যে যেসব নাকি পথভ্রষ্ট যে সমস্ত দল, এ ধরনের আকীদা আমরা না রাখি, আমাদের আকীদা থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু জেনেছেন, সব কিছু লিখে ফেলেছেন, উনি যা ইচ্ছা তাই হয় এবং উনি সব সৃষ্টি করেছেন তাকদীর। এবং আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইচ্ছা রেখেছেন, আমরাও যা ইচ্ছা তা করি, কিন্তু আমাদের ইচ্ছাটি আল্লাহর ইচ্ছার ভিতরে। এ ছিল আজকে আমাদের সংক্ষেপে তাকদীর নিয়ে আমাদের কিছু আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তাকদীর নিয়ে, এই আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা নিয়ে আরো অনেক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।